মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে দর্শন অধ্যায়ে লেনিনের লেখা জনগণের বন্ধু কারা, কিভাবে তারা সোশ্যাল ডেমোক্র্যাটদের সাথে সংগ্রাম করে শীর্ষক রচনাটি নিয়ে আজ কথা বলবো। রচনাটি লেনিনের রাজনৈতিক ও তাত্ত্বিক জীবনের প্রাথমিক পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ কাজ। আঠারোশো চুরানব্বই সালে বইটি প্রথম প্রকাশিত হয়। এই রচনায় লেনিন রুশ নারদনিকদের সাথে, যারা জনতুষ্টিবাদী বলে পরিচিত ছিলেন, তাদের সাথে তীব্র পলিমিক্যাল বিতর্কে জড়িয়ে পড়েন এবং মার্ক্সবাদীর ভিত্তিতে লেনিন তাদের তত্ত্ব এবং অবস্থানকে খণ্ডন করেন। প্রথমে এই রচনা লেখার ঐতিহাসিক প্রেক্ষাপট ও লক্ষ্য বিচার করে দেখা যাক। এই রচনা লেখার সময় রাশিয়ায় দুটি মূল রাজনৈতিক ধারা ছিল। এক, নারদনিক আন্দোলন বা পপুলিজম এবং মার্ক্সবাদী আন্দোলন। নারদনিক আন্দোলন গ্রামীণ জনগণকে বিপ্লবের প্রধান শক্তি বলে মনে করতেন। নারদনিকরা কৃষিভিত্তিক সমাজ এবং কমিউন ব্যবস্থার উপরে নির্ভর করতেন। অন্যদিকে উদীয়মান মার্ক্সবাদী আন্দোলন শিল্প শ্রমিক শ্রেণীকে শ্রেণী সংগ্রামের মূল চালিকা শক্তি হিসেবে বিচার করতেন। এই সময় লেনিন রাশিয়ায় পুঁজিবাদীর বিকাশ ও শ্রেণী সংগ্রামের প্রয়োজনীয়তাকে সামনে নিয়ে আসেন। রচনার তিনটি প্রধান লক্ষ্য ছিল। প্রথমত, নারদনিক তত্ত্বের বিরুদ্ধে মার্ক্সবাদী সমালোচনার ভিত্তি স্থাপন করা। দ্বিতীয়ত, শ্রেণী সংগ্রামের প্রাসঙ্গিকতা প্রতিষ্ঠা করা এবং তৃতীয়ত, শ্রমিক শ্রেণীকে বিপ্লবের মূল শক্তি হিসাবে চিহ্নিত করা। এখন এই রচনার মূল বিষয়বস্তু বিশ্লেষণ করে দেখা যাক। প্রথমত, লেনিন দেখান জনগণের বন্ধু বলে দাবিদার নারদনিকরা বা জনতুষ্টিবাদীরা মনে করতেন যে পুঁজিবাদ রাশিয়ায় স্বাভাবিক নয় এবং কৃষক কমিউনকে কেন্দ্র করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব। লেনিন এর বিরুদ্ধে কথা বলতে শুরু করেন। লেনিন বলেন, নারদনিকরা জনগণের নাম করে কথা বলছেন, কিন্তু বাস্তবে তারা শ্রমিক শ্রেণীর শত্রু।
লেনিন জনতুষ্টিবাদীদের বা নারদনিকদের গরিবের ছদ্মবন্ধু বলে অভিহিত করেন, কারণ তারা প্রকৃত শ্রেণীবিন্যাস বুঝতে অক্ষম এবং সামাজিক বাস্তবতা তারা এড়িয়ে চলেন। দ্বিতীয়ত, লেনিন যুক্তি দেখান যে পুঁজিবাদ রাশিয়ায় কৃষি এবং শিল্পক্ষেত্রে বাস্তবিকভাবেই গড়ে উঠেছে এবং তা সমাজের শ্রেণীবিন্যাস এবং শ্রমিক শ্রেণীর উত্থান ঘটিয়েছে। ভূমির একচেটিয়া মালিকানা ও কৃষির বাণিজ্যিকীকরণ ঘটেছে, শহরমুখী শ্রমিক অভিবাসন ঘটছে, শ্রমিক শ্রেণীর সংহতি এবং সংগঠনের বিকাশ ঘটছে। তৃতীয়ত, নারদনিকরা নীতিনির্ভর জনগণের ঐক্যের নামে শোষিত ও শোষকের মাঝে আপোষে বিশ্বাস করতেন। অন্যদিকে লেনিন স্পষ্টভাবে দেখান, সমাজতন্ত্র কেবলমাত্র শ্রমিক শ্রেণীর শ্রেণী সংগ্রামের মাধ্যমে অর্জন করা সম্ভব এবং সেই সংগ্রামে নেতৃত্ব দেবে শ্রমিক শ্রেণী। শোষিত এবং শোষক শ্রেণীর মধ্যে ঐক্যের কোনো জায়গা নেই। চতুর্থত, লেনিন এই রচনায় প্রথমবারের মতো রাজনৈতিক কর্মসূচির সাথে তাত্ত্বিক সংগ্রামের গভীর সম্পর্ক স্থাপন করেন। তত্ত্ব যদি ভুল হয় তাহলে রাজনৈতিক কর্মকাণ্ড ভ্রান্ত পথে চলে যায়। পঞ্চমত, লেনিন সোশ্যাল ডেমোক্র্যাটদের অর্থাৎ রুশ মার্ক্সবাদীদের জন্য একটি স্পষ্ট অবস্থান নির্ধারণ করে দেন। লেনিন বলেন, কেবল তাত্ত্বিক আন্দোলন করবে না মার্ক্সবাদীরা, বাস্তব শ্রেণী সংগ্রামে তারা অংশ নেবেন, তারা শ্রমিক শ্রেণীকে সংগঠিত করবেন এবং শ্রমিক শ্রেণীকে রাজনৈতিক সংগ্রামে যুক্ত করবেন। লেনিনের এই রচনার বিরাট দার্শনিক ও তাত্ত্বিক গুরুত্ব আছে। দ্বান্দ্বিক বস্তুবাদ, ঐতিহাসিক বস্তুবাদ ব্যবহার করে লেনিন নারদনিকদের ভাববাদী ও নৈতিক সর্বনাশা যুক্তিকে খণ্ডন করেন। তিনি মার্কস ও এঙ্গেলসের ধারা অনুসরণ করে দেখাতে চেষ্টা করেন সমাজের গঠন এবং পরিবর্তন নির্ধারিত হয় অর্থনৈতিক সম্পর্ক এবং শ্রেণী সংগ্রামের মাধ্যমে। লেনিনের এই রচনা নিছক নারদনিকদের বা জনতুষ্টিবাদীদের সমালোচনা নয়। এই রচনা প্রকৃতপক্ষে রুশ মার্ক্সবাদী আন্দোলনের একটি ভিত্তি প্রস্তর নির্মাণ করেছে। এই রচনার মাধ্যমে লেনিন কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস সামনে নিয়ে আসেন। এক, রাশিয়ায় পুঁজিবাদী বিকাশকে তিনি চিহ্নিত করেন। রাশিয়ায় পুঁজিবাদীর যে বিকাশ হচ্ছে সেটি তিনি প্রমাণ করতে সমর্থ হন। দুই, কৃষক ভিত্তিক বিপ্লবের ধারণা লেনিন খণ্ডন করেন। তিন, শ্রমিক শ্রেণীকে বিপ্লবের কেন্দ্রে স্থাপন করেন। চার, মার্ক্সবাদী তাত্ত্বিক ও রাজনৈতিক সংগ্রামের নতুন যুগের সূচনা করেন লেনিন। এই রচনার মাধ্যমে লেনিন রাশিয়ায় শ্রেণী সংগ্রাম ভিত্তিক সমাজতান্ত্রিক বিপ্লবের পথ চলার সূচনা করেন। আগামী আলোচনায় আমরা লেনিনের লেখা, বস্তুবাদ ও অভিজ্ঞতাবাদী সমালোচনা নিয়ে কথা বলবো। ভালো লাগলে সবাই সাথে থাকবেন।